কি রে, আজ কোন দিকে সূর্য উঠলো?
কেন বাবা?
না এমনি জিজ্ঞাসা করলুম। যে ছেলে বারোটা না বাজলে ঘুম থেকে ওঠে না, সে আবার সকাল সকাল চান করে আছে।
উফ বাবা, আজকের দিনটা কত স্পেশাল তুমি জানো না।
কেন, ওই পাড়ায় কি খিচুড়ি বিতরণ হচ্ছে নাকি?
উফ বাবা, তোমার যে কি করে বলে বোঝায়, আজকে হলো বাঙালির ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ, কি ডে? Van day?
উফ বাবা, ওটা ভ্যান ডে না, ওটা হবে ভ্যালেন্টাইন ডে।
সেটা আবার কি রে বাবা?
ওই জন্যই করে মা তোমার কেবলা বলে। আজকের দিনটা হলো একটু প্রেমিক প্রেমিকা একটু বাদাম খাওয়া খাই, ফুচকা খাই করে আর কি।
হ্যাঁ, ওহ তাই বল।
কই রে কেষ্ট, তোর হলো?
ওই এলো তো ঢ্যামনাচিতি বন্ধু।
উফ বাবা, ওরকম করে বলবি, আমি একসাথে বসে বাংলা খাই। এ দা যাচ্ছি। বাবা তুমি আমার আশীর্বাদ করো, আমি যেন তোমার জন্য একটা ভালো বৌমা আনতে পারি।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছিস যা, ওখানে গিয়ে যেন আবার বিড়ি টিড়ি খাসনি, গিয়ে সিগারেট খাবি। কেন বাপের টাকাগুলো তোর ধ্বংস করতে হবে তো।
ঠিক আছে, আসছি তাহলে বাবা।
এই দাঁড়া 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 দাঁড়া, ফেরার সময় আমার জন্য একটা সার সাতশো নিয়ে আসিস তো।
হ্যাঁ ঠিক আছে। এ গৌর, তুই কটা গোলাপ ফুল এনেছি?
এ দেখ গোলাপ ফুল পাইনি, ওর জন্য কৌশিকদের বাগান দে চারটে গেঁদা ফুল নিয়ে দেখ, তুই দুটো আমি দুটো।
ও ঠিক আছে, সব তো মা সরস্বতী, যেই ফুল দেবো সেই ফুলই মাল পটে যাবে।
ঠিক আছে ঝক চ।
এই দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ কি হয়েছে?
ওই দা পাখি, ও ভালো করে দেখ।
What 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 না হোয়াট? একবার গিয়ে চান্স টানে গিয়ে দেখিছ।
নিয়ে বলতেছি, চ জয় মা সরস্বতী।
স্টাইল মেরছ, এই বোতামটা খুলনে
আ ও বন্ধু, কি আছে কি আছে?
হাগা পেয়েছে। নু তুই যা, আমি ওইটা সেরা রাখতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আইবি। আয় হবে, মালটা আমার তুলতেই হবে। হাই, তোমার নামটা কি?
হ্যালো, আমার নাম কমলা, বাই the way আপনার নাম?
আমার নাম আমার নাম হলো কেষ্ট শর্মা। একটা কথা বলবো, কিছু মনে করবে না?
বলুন না, অত লজ্জা পাওয়ার কি আছে?
I love you. এই ঝক্কর নাও না, আমার লজ্জা করছে। চলো না একটু গাছের গোড়ায় গিয়ে বসি,
কেন গাছের গোড়ায় কেন?
দুটো মনের কথা বলতুম আর কি।
ঠিক আছে চল।
তুমি কি বলবে বলছিলে?
বলবো তো বলবো তো। এই দেখো তোমার হাতটা একটু ধরবো।
ও বাবা, মনে মনে এই ছিল তোমার।
এ কমলা, তোর আমি ধান সিদ্ধ করতে বলে এলুম, আর তুই এখানে কি করতেছিস?
ও কমলা, ওটা তোমার কি হয়?
ওটা ওটা তো আমার স্বামী।
এ কমলা, এই ছেলেটা আবার কে তোর পাশে বসে আছে?
দেখো না তখন থেকে ডিস্টার্ব করে যাচ্ছে।
তুমি তুমি এত বড় মিথ্যে কথা বলতে পারো না, তুমি কিন্তু আমার সম্মানে কালি মেয়ে দিচ্ছ।
এ তোর আমি কালি মুছে দিচ্ছি, তুই এপারে আয়। এ, তুই আসবি না আমি যাবো?
আমি যদি পাবো তুমি এনেছো।
তবে রে।
দাও দাও দাও, আমি চলে যাবো, দাও
কি দেবে রে তোর?
ফুলটা দাও, আমি চলে যাচ্ছি।
এই নে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো।